আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব স্বপ্নে পরিষ্কার মিষ্টি পানি খেতে দেখলে কি হয়। আপনারা অনেকে দেখতে পারেন। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে জানতে পারবেন কোনো অবিবাহিত ব্যক্তি দেখলে কি হয়, বিবাহিত ব্যক্তি দেখলে কি হয়। এছাড়া আরো কিছু ব্যাখ্যা আপনাদের জানাবো। এই সম্পর্কে বিস্তারিত জানতে আমার সাথেই থাকবেন, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. তো বন্ধুরা, চলুন আমরা জানি, কোনো ব্যক্তি যদি স্বপ্নে কূপ অথবা মস্ক থেকে, পানির পাত্র থেকে পরিষ্কার মিষ্ট পানি পান করতে দেখেন, কিন্তু সে পানি পান করে শেষ করতে পারে নাই, মানে কূপের পানি সে শেষ করে নাই বা মস্কের পানি সে শেষ করতে পারে নাই, কিছু পান করেছে, তো এইরকম যদি পান করতে দেখেন তাহলে স্বপ্নদ্রষ্টা তিনি যদি অসুস্থ হন তাহলে তিনি অসুস্থতা থেকে দ্রুত সুস্থতা লাভ করতে পারবেন, রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন এবং মৃত্যু তার ত্বরান্বিত হবে না। আর যদি সে অসুস্থ না হয়, এমন স্বপ্ন যে দেখলো সে যদি অসুস্থ না হয়, সুস্থ হয়, কিন্তু তিনি যদি অবিবাহিত থাকেন তাহলে বিবাহ করতে পারবেন। এরকম স্বপ্ন দেখলে কোনো অবিবাহিত ব্যক্তি, মানে মস্ক থেকে অথবা কূপ থেকে মিষ্ট পানি পান করেছেন পরিষ্কার। আর যদি সে অবিবাহিত না হয়, মানে বিবাহিত হয় অলরেডি, তাহলে যে রাতে স্বপ্ন দেখলো সে যদি তার স্ত্রীর সাথে সহবাস না করে থাকে তাহলে সে তার স্ত্রীর সাথে সহবাস করবে, এইরকম বিষয়ের প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, উপরোক্ত কোনোটাই যদি না হয় তাহলে দেখা গেছে যদি স্বপ্নদ্রষ্টা সে একজন অমুসলিম থাকে, কাফের থাকে, তাহলে সে ইসলাম গ্রহণ করবে। আর যদি সে সৎ হয়, একজন ভালো মানুষ হয়, তাহলে সে এলেম অর্জন করবে, ধর্মীয় জ্ঞান অর্জন করবে, এলেমের অন্বেষণকারী হবে, ধর্মীয় জ্ঞান অর্জনের ব্যাপারে তার অনেক আগ্রহ থাকবে। আর যদি সে একজন ব্যবসায়ী হয় তাহলে তার ব্যবসায় বৈধ সম্পদ অর্জন হবে, এই বিষয়ে বোঝায় তিনি অনেক সম্পদের প্রাচুর্য লাভ করতে পারবেন ব্যবসা করার দ্বারা। তো দর্শক, কূপ থেকে বা মস্ক থেকে পরিষ্কার মিষ্ট পানি পান করতে দেখলে, পরিষ্কার মিষ্ট পানি মানে লোনা পানি না, লবণাক্ত পানি না, এমনিতেই সাধারণ পানি যা আমরা খেয়ে থাকি, তো এইরকম পানি যদি খেতে দেখেন এই ব্যাখ্যাগুলো হবে, আমরা অনেকেই দেখতে পারি। তো সেই জন্য আজকে এই বিষয়গুলো শেয়ার করলাম। দর্শক, যখন কেউ ভালো স্বপ্ন দেখবে, কল্যাণকর স্বপ্ন দেখবে, তখন তার কাজ হচ্ছে শুকরিয়া আদায় করা, স্বপ্ন দেখে সুসংবাদ গ্রহণ করা, আর আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আর ব্যাখ্যা যদি না জানা থাকে, ব্যাখ্যা জানার জন্য কারো কাছে যাওয়া, বিষয়টা তুলে ধরা, যে নাকি পারদর্শী হবে স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে, তার জন্য হেতাকাঙ্ক্ষী হবে। কোনো শত্রুর কাছে, কোনো বাচ্চাদের কাছে, কোনো মেয়ের কাছে বলা যাবে না, কারণ স্বপ্ন ব্যাখ্যা তালাশ করার ক্ষেত্রে নিয়ম রয়েছে, যার তার সাথে শেয়ার করা যাবে না। স্বপ্নের ফলাফলটা আসমানে ঝুলন্ত থাকে, যেমন ব্যাখ্যা দেওয়া হয় তেমন ফলাফল বর্তায়। তো ব্যাখ্যা নেওয়ার ক্ষেত্রে সাবধান থাকতে হবে। তো দর্শক, আশা করি বুঝতে পারছেন। আজকে আলোচনা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।